العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على رسوله الكريم محمد وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. রব্বুল আলামিন ফজরের নামাজের শেষ প্রান্ত আল্লাহ আল্লাহ আমরা সকলে ব্যক্তিগতভাবে আল্লাহ বিভিন্ন জামানে বিভিন্ন কণ্ঠে আল্লাহ সূরা ইয়াসিন শরীফ পড়েছি, সেই সাথে আল্লাহ আমরা যা কিছু তেলাওয়াত করলাম এর বিনিময়ে যদি কেউ সওয়াব দান করে থাকো, সর্বাগ্রে সর্বপ্রথম বিশ্ব নবী জগৎগুরু হাবিবুল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আর পাক আল্লাহ আপনি সওয়াবের নজরানা আল্লাহ আপনি পৌঁছে দাও। হযরত আদম আলাইহিস সালাম থেকে এই মুহূর্ত পর্যন্ত যত নবীন, সিদ্দিকিন, শুহাদা, সালিহিন আল্লাহ আপনি যত বুজুর্গ বান্দা বান্দি দুনিয়া থেকে চির বিদায় নিয়ে ওই গহীন কবরে বাসিন্দা হয়ে শুয়ে আছে আল্লাহ প্রত্যেকে আরো পাক আল্লাহ আপনি সওয়াবের নজরানা আল্লাহ আপনি পৌঁছে দাও। রব্বুল আলামিন আমরা যারা হাত তুলেছি আল্লাহ আমাদের মধ্যে যাদেরকে দুনিয়া থেকে চির বিদায় দিয়েছি, এমন ব্যক্তি ছিল মন চাইছিল না যে আপনার ডাকে সাড়া দিয়ে চলে যাবে, কিন্তু আপনার হুকুম মানা পালন করার জন্য আপনার নিজের আত্মীয় স্বজন নিজের পিতা মাতাদেরকে বিদায় করে দিয়েছে। আল্লাহ দুনিয়া থেকে চির বিদায় নিয়ে আল্লাহ আপনার ডাকে সাড়া দিয়ে গভীর কবরে বাসিন্দা হয়ে শুয়ে আছে আল্লাহ তাদের রূহ মুবারক আল্লাহ আপনি সওয়াবের নজরানাটুকু পৌঁছে দাও। সমস্ত কবরবাসীদের কবরগুলো আল্লাহ জান্নাতের বাগিচা বানিয়ে দাও। রব্বুল আলামিন এই এই সমস্ত আল্লাহ ছাত্ররা আজ আমাদের কাছ থেকে বিদায় নিয়ে বাড়ি চলে যাবে। রব্বুল আলামিন সমস্ত ছাত্রদেরকে আল্লাহ সুস্থ হবে শান্ত হবে নিজে নিজের বাড়ি আল্লাহ আপনি সুস্থ হালাতে বাড়ি পৌঁছে দেবেন আল্লাহ। রাস্তাঘাটের সমস্ত আপদ বিপদ বালা মুসিবত রোগ ব্যাধি থেকে আল্লাহ আপনি হেফাজত করে আল্লাহ প্রত্যেক নিজে নিজে আল্লাহ বাড়িতে পৌঁছে দেবেন। রব্বুল আলামিন শয়তানের শয়তানি থেকে, হিংসুরের হিংসা থেকে, আল্লাহ জুলুমের জুলুম থেকে, অত্যাচারীর অত্যাচারী থেকে, সমস্ত রাস্তার কুমন্ত্রণা থেকে আল্লাহ হেফাজত করে রেখে দেবেন আল্লাহ। রব্বুল আলামিন প্রত্যেক ছাত্র বাড়িতে থাকবে আল্লাহ, এবং যে সমস্ত ছাত্ররা তারাবির জন্য বিভিন্ন মসজিদে যাবে আল্লাহ, আমার সেই সমস্ত ছাত্র ভাইরা বিভিন্ন মসজিদে তারাবিতে যাবে আল্লাহ, তাদের তারাবি কালামকে আল্লাহ আপনি সহজ করে দেবেন আল্লাহ। রব্বুল আলামিন যে সমস্ত ছাত্র ভাইরা নিজের আম্মা জান আব্বা জান আত্মীয় স্বজন সকলকে ছেড়ে সদা সর্বদা বিশ্ব নবীর ঘরে থেকে ওঠা বসা করে আল্লাহ, আমাদের সকলের সাথে বিশ্ব নবীর সাথে দিদার নসিব করে দাও আল্লাহ। যখন আমরা বাড়িতে যাই, বাড়িতে গিয়ে আব্বা মাকে না দেখতে পাই কতটা মন খারাপ হয়। আল্লাহ কতদিন মাদ্রাসায় ছিলাম, একাধিক একটা মাদ্রাসায় ছিলাম, আজ আল্লাহ আমরা বাড়িতে চলে যাব। আর বাড়িতে যখন আমি ঘুমিয়ে যাব, আল্লাহ এই মাদ্রাসার কথা যখনই মনে পড়ে যাবে, আর সেই সাথে সাথে আল্লাহ আমাদের সকলকে বিশ্ব নবীর সাথে দিদারে নসিব করে দেবেন আল্লাহ। রব্বুল আলামিন আমরা কেউ যেন আল্লাহ কোরআন থেকে হাদিস থেকে গাফেল না হয়ে যায়, কেউ যেন আল্লাহ বঞ্চিত না হয়ে যায়, কেউ যেন ভুলে না যায় আল্লাহ, সেজন্য আল্লাহ আমরা সদা সদা সর্বদা হাদিস কোরআন সহ আল্লাহ আমরা তেলাওয়াত করতে হবে। আল্লাহ আমাদের সকলের জন্য কবুল করে নাও। রব্বুল আলামিন আমাদের মাদ্রাসা আল্লাহ যিনি বড় হুজুর বলে আল্লাহ আমাদের কাছে পরিচিত আল্লাহ, তিনি আল্লাহ রমজান মাস আল্লাহ তিনি তার পরিবার নিয়ে আল্লাহ মদিনা শরীফ মক্কা শরীফ উমরা হজের জন্য আল্লাহ আমাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে যাবে আল্লাহ। যখন হাসি মুখে আল্লাহ চলে যাবে, আবার আমরা যেন সকলে তার হাসি মুখটা আবার দেখতে পাই, সেইভাবে আল্লাহ আপনি কবুল মঞ্জুর করে নাও। তারা সমস্ত কাজ কামকে আল্লাহ আপনি সহজ করে দেবেন আল্লাহ। রব্বুল আলামিন আমাদের মাদ্রাসার মেজো হুজুর নামে পরিচিত, তিনি এই মাদ্রাসার জন্য নিজের জান মালকে উজাড় করে দিয়ে বোম্বে আল্লাহ অন্যান্য জায়গায় কালেকশনের জন্য যাবে আল্লাহ। রমজান মাস আপনার রমজান মাসে একটু স্মরণ কাজ করে কতই না কষ্ট হয়ে যায়। আর মেজো হুজুর আল্লাহ মাদ্রাসার জন্য বোম্বে সহ অন্যান্য জায়গায় যে যাবে আল্লাহ কালেকশন করার জন্য, তার শরীরকে ভালো রেখে দাও, শরীর সুস্থ রেখে দাও। সেই সাথে সেই সমস্ত ব্যক্তিদের কাছে যাবে আল্লাহ, তারা যে মাদ্রাসার জন্য চাল মাল দিয়ে দেয় আল্লাহ। আল্লাহ আমাদের মাদ্রাসার অন্যতম শিক্ষক আল্লাহ মুর্শিদ আরিফিন হুজুর, তিনিও আল্লাহ ব্যাঙ্গালোরে যাবেন আল্লাহ। আল্লাহ তারা যাওয়া আসাকে আল্লাহ কালেকশনকে সহজ করে দাও আল্লাহ। যে সমস্ত ব্যক্তির কাছে যাবে আল্লাহ, তারা যেন এই সংগ্রাম মাদ্রাসা সহ অন্যান্য মাদ্রাসায় আল্লাহ সমস্ত যে যা দিন করবে দান করবে সকলে দান করে আল্লাহ আপনি কবুল করে নেবেন আল্লাহ। সেই সাথে আমাদের শিক্ষক আছে, ছাত্র আছে, আল্লাহ আমরা অন্তত আল্লাহ রসুলের খাতিরে, আপনার খাতিরে মাদ্রাসায় কিছু হলেও দান করবো আল্লাহ। যারা দান করবে আল্লাহ দান যেন আমাদের কাছেও করে, তাদেরকে মনের মনের কামনাকে আল্লাহ ধারণাকে দূর করে দিয়ে মাদ্রাসার প্রতি ভালোবাসা দিয়ে আল্লাহ কিছু হলেও তারা যেন দান করে আল্লাহ, সেই তৌফিক তাদেরকে দান করো আল্লাহ। রব্বুল আলামিন মাদ্রাসার ঋণগ্রস্ত না হয়ে যায়, তামাম পৃথিবীর বুকে যত মাদ্রাসা রয়েছে আল্লাহ, কোন মাদ্রাসা ঋণগ্রস্ত না হয়ে যায় রমজান মাসে আল্লাহ, প্রত্যেকটা মাদ্রাসা আল্লাহ আপনি খাজানা রহমত দান করবেন আল্লাহ। রব্বুল আলামিন মাদ্রাসার সঙ্গে যারা জড়িত আছে, ছিল, দুনিয়া থেকে চির বিদায় নিয়েছে, তাদের কবরগুলোকে দয়া জান্নাতের বাগিচা বানিয়ে দাও। আর আজ মাদ্রাসার সঙ্গে যারা জড়িত আছে আল্লাহ, সমস্ত পরিবার পরিজন আহলে বাইত সকলকে আল্লাহ আপনি রাজি খুশি হয়ে সকলকে আল্লাহ আপনি রহমত দান করে দিন রব্বুল আলামিন। আজ হয়তো অনেক ছাত্রের শেষ দোয়া হতে পারে, আগামী দিনে আল্লাহ আমাদের সঙ্গে দোয়া আর না করার মতো এমন সব গুনাহ হতে পারে আল্লাহ, শেষ দোয়া মনে করে আল্লাহ আমাদের সকলের তামাম জিন্দেগির পাপ রাশি আল্লাহ আপনি ক্ষমা করে দিন রব্বুল আলামিন। আল্লাহ আল্লাহ আজকে একজন আল্লাহ বেরেননগর বাড়ি আল্লাহ সমস্ত ছাত্রদেরকে আল্লাহ খানা পিনার ইন্তজাম করেছে আল্লাহ, তারা মনস্কামনাকে আল্লাহ আপনি পূর্ণ করে দিন আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ রব্বুল আলামিন সমস্ত ছাত্ররা আল্লাহ দোয়া চায় আল্লাহ, শিক্ষকরা দোয়া চায়, নিজের পরিবারের জন্য দোয়া চায়, সন্তান সন্ততির জন্য দোয়া চায় আল্লাহ, সকলের মনের দোয়া আল্লাহ আপনি পূর্ণ করে দিন আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ প্রত্যেকটা ছাত্র আল্লাহ মনে কি দোয়া চাইছে আল্লাহ, আল্লাহ আমার হুজুররা কি দোয়া চাইছে আমরা কেউ না জানলাম আল্লাহ আপনি সকলের অন্তর যাবে আল্লাহ, আপনি সকলের অন্তরে নেক দোয়া আল্লাহ আপনি কবুল ও মঞ্জুর করে নিন আল্লাহ। আল্লাহ কবুল ও মঞ্জুর করে নিন আল্লাহ, আপনি কবুল মঞ্জুর করে নিন, বিশ্বনবীর খাতিরে কবুল করে নিন, বিশ্বনবীর ওসিলা করে কবুল করে নিন আল্লাহ। আমরা তো বাড়ি চলে যাব, আবার যেন সময় মতো চলে আসতে পারে আল্লাহ আমাদের সকলকে কবুল করে নাও আল্লাহ। আমাকে যেন কাফির আল্লাহ না হয়ে যায় আল্লাহ, এই ইলম শিক্ষা থেকে বঞ্চিত না হয়ে যায় আল্লাহ। আল্লাহ আমার প্রত্যেকটা শিক্ষকদেরকে আল্লাহ কবুল করে নাও আল্লাহ। আল্লাহ সমস্ত শিক্ষক ভাইদেরকে আল্লাহ আপনি প্রত্যেকের হালাল রুজিতে বরকত দান করো আল্লাহ। পরিবার পরিজন আহলে বাইতদের সকলকে কবুল মঞ্জুর করে নাও আল্লাহ। আল্লাহ সকল পাঁচ ওয়াক্ত নামাজি বানিয়ে দাও। যে পথে চলিলে তোমাকে পাবো, রসুলকে পাবো, সেই পথের পথিক আল্লাহ আপনি আমাদের সকলকে বানিয়ে নাও আল্লাহ। যা কিছু চাইতে পারলাম, যা চাইতে পারলাম না, বিশ্ব নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালোই হয়েছে, ভালোই আল্লাহ আমাদের সকলের জন্য নসিব করে দাও। বিশ্ব নবী পাক।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত খারাপ জন্য হেফাজত চেয়েছিলাম, সমস্ত খারাপ আল্লাহ আমাদের সকলের হেফাজত করে দাও। আল্লাহ আমার একটা ছাত্র ভাই হসপিটালে ভর্তি ছিল, আল্লাহ হসপিটালে ভর্তি আছে, আল্লাহ তাকে সুস্থ করে দাও। আল্লাহ ছাত্র ভাইকে আল্লাহ সুস্থ করে দাও। আল্লাহ সমস্ত দোয়াটুকু বিশ্বের উপর ওসিলা করে কবুল এবং মঞ্জুর করে নাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন والحمد لله رب العالمين. واجعل آخرة كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله.